হরে কৃষ্ণ। আজকের আমরা এই বেনাপোল পাটবাড়ি হরিদাস ঠাকুরের আশ্রমে এসেছি। এসে তিনতলায় আমরা যে হরিদাসের কাহিনী, জীবন কাহিনী লেখা এবং তৈরি করা রয়েছে সেটার জন্য আমরা টিকিট কাটছি দর্শন করার জন্য। আমরা এখন টিকিট কেটে এই টিকিট সবার হাতে দিচ্ছি। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। সবাই দেখুন কত সুন্দরভাবে কিভাবে টিকিট কাটছে। এই টিকিটের মূল্য মাত্র 20 টাকা। আপনারা আসলে তিনতলার ও জীবন কাহিনী থেকে আপনারা গিরি গোবর্ধন পর্বত মন্দির দেখতে পারবেন ভেতরে যেয়ে। লাস্টের দিকে আমরা এসেছি 22 জন, 22টি টিকিট কাটা হচ্ছে এখন। আমাদের চিত্রপ্রভু এই টিকিট ক্রয় করছে। আমাদের কাউন্টারে দেখুন টিকিট ক্রয়ের জন্য টিকিট কেটে আমাদের দিচ্ছে। এই হরিদাসের অনেক জীবন কাহিনী রয়েছে। তো আমরা এসে খুব ভালো লাগছে, আনন্দ উপভোগ করছি। আমরা মেলা ভক্তরা এসেছি, আরও হাজার হাজার ভক্তরা এসেছে। এই আমরা এখন তিনতলার উদ্দেশ্যে ওঠার জন্য প্রস্তুতি নিয়ে উঠছি। দেখুন সামনে টিটি রয়েছে, তারা টিকিট চেক করে আমাদের ঢুকতে দিচ্ছে। আমরা এইমাত্র এসে পৌঁছাইছি। এই যে হরিদাস ঠাকুরের যে মাধবীলতা তমাল গাছের গোড়ায় বসে ধ্যান করত, জপ করত, সেই কুঠির এখনও বসে জপ করছে। এই যে দেখুন 3 লক্ষ বার নাম জপ করার মধ্য দিয়ে আমাদের এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য, তিনি নিজেই উদ্ধার হওয়ার জন্য এই কৃষ্ণ নাম গুপ্ত বৃন্দাবনে ছিল। এই যে দেখুন এখানে এই বোর্ডটাই অনেক কাহিনী এবং কথা লেখা রয়েছে।
এই যে দেখুন, হরিদাস ঠাকুর নাম জপ করছে এবং লক্ষ্যরা এসছে, আরও অনেক অনেক ভক্তরা এসছে এই কুঠিরে। আমাদের রোদ্রুর জন্য আমাদের ক্যামেরাটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যে লক্ষ্যরা তার নিজের গহনা খুলে রেখে সেই হরিদাসের চরণে আত্মসমর্পণ করছে। এই যে সেই কাজী দরবারে হরিদাসের বিচার হচ্ছে। বিচারের পূর্বে হরিদাসকে সেই 22 বাজারে যে বেত্রাঘাত করবে সেই কাহিনীও কত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এই যে 22 বাজারে যে বেত্রাঘাত করছে সেই হরিদাসের অঙ্গে, এই যে জল্লাদ এরা দিয়ে হচ্ছে 22 বাজারে বেত্রাঘাত করছে হরিদাসকে। বলছে যে আর নাম ছাড়, আর নাম করবি? হরিদাস বলছে তোরা যতই মারিস না কেন আমি এই নাম ছাড়বো না। এই যে হরিদাসের যে বেত্রাঘাত করছিল এবং হরিদাস ঠাকুরের নবদ্বীপে আগমন দেখে মহাপ্রভু তিনি নিজেই হরিদাসের কাছে যে সবাই কত আনন্দ করছে, দেখুন। কত আনন্দ আজ নবদ্বীপে আনন্দ হচ্ছে। মহাপ্রভু হরিদাস অঙ্গন লীলা দেখুন, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম বিলাচ্ছে ও মহাপ্রভু ও হরিদাসের মিলন হচ্ছে। মহাপ্রভুর সাথে হরিদাসের নাম সংকীর্তন দেখুন কত সুন্দরভাবে হরিনাম সংকীর্তন করছে দাঁড়ে দাঁড়ে এবং নবদ্বীপের ঘরে ঘরে। আরও অনেক অনেক ইয়ে আছে। তিনি সিদ্ধ তিনি একজন সিদ্ধ পুরুষ। দেখুন তিনি কত সুন্দরভাবে মালা জপ করছেন, হরিদাসের ভজন। সিদ্ধ বকুলতলায় বসে দেখুন হরিদাস ভজন কীর্তন করছে আরও ভক্তদের নিয়ে। দেখুন হরিদাসের ভক্ত হরিদাস সত্য। হরিদাস যখন মৃত্যুবরণ করেন তখন হরিদাসকে নিয়ে তেনারা নদীর ঘাটে নিয়ে দেখুন স্নান করাচ্ছে। মহাপ্রভু কোলে করে ঘাটে করে সবাই স্নান করাচ্ছে, কলসিতে করে জল লেসে চরণ ধৌত করছে। সমুদ্রের তীরে। দেখুন হরিদাসকে সমাধি দিচ্ছে। যেহেতু তিনি মুসলমানের ছেলে, সেহেতু বালু দিয়ে মুসলমানদের কায়দায় হরিদাসকে সমাধি দিচ্ছে। দেখুন কত আনন্দ হচ্ছে সবাই। মুসলমানের ছেলে বলে সেটা কিন্তু তার কোনো আসে যায় না। দেখুন তিনি এখন ভগবানের চরণে দাস, সমাধি সম্পন্ন করে। দেখুন মহাপ্রভু দাঁড়ে দাঁড়ে প্রসাদ ভিক্ষা করে সবাইকে ভজন করাবে। আর একটু পরে হরিদাসকে সমাধি দিচ্ছে। এই সমাধি আপনারা পুরী গেলে দেখতে পারবেন। এবারে হাজার হাজার ভক্ত এসছে। এই যে দেখুন সবাই হরিদাসের নামে এই প্রসাদ মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু দেখুন সবার কাছে প্রসাদ বিলিয়ে দিচ্ছেন, ভিক্ষা করছে। মহাপ্রভু কিন্তু হরিদাস নির্জন ভিক্ষা করছে। সবাই মহাপ্রভু হরিদাসের সেই মহোৎসব অন্তে ভজন কীর্তন করছে, নৃত্য করছে, কত সুন্দর দেখুন।
মাঝে বলি, আমাদের মহাপ্রভু নির্জন মহোৎসব প্রসাদ বিতরণ করছে, সবাই প্রসাদ পাচ্ছে। এখনও পর্যন্ত আমাদের Sudha Ma Tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকে এক্ষুনি পাশে বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে পারেন, এরকম ধর্মীয় ভিডিও। দেখুন মহাপ্রভু সবাইকে হাত ধৌত করে দিচ্ছে ঘটের জল দিয়ে। কত সুন্দর ভোজন পরেই আনন্দ করছে। হরিদাসের সমাধি মন্দিরের সামনে দাঁড়িয়ে সবাই ভজন কীর্তন করছে, সবাই উপভোগ করুন। আমরা এইমাত্র এটা নিচের গিরিগোবর্ধন পর্বত মন্দিরে যাওয়ার জন্য সব ভক্তবৃন্দরা লাইনে দাঁড়িয়েছে, লাইন দিয়েছে। এই মন্দিরটা পাতাল মন্দির, গিরিগোবর্ধন পাতাল মন্দির। এই মন্দিরে ঢোকার জন্য সবাই লাইন দিচ্ছে। ওইটা দেখুন সেই মাধবীলতা গাছ, দেখুন ওই যে গিরিগোবর্ধন পাতাল মন্দির। এই পাতাল মন্দিরে পাতালে আগে অনেকগুলো মূর্তি এবং কত সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল, সেগুলো হচ্ছে গিয়ে ভেঙে আবারটা নতুন করে ওই বড় মন্দিরে কার্যক্রম চালাচ্ছে। আমরা এখন সেই পাতাল মন্দিরে যাচ্ছি। যে দেখুন কত সুন্দর এই মন্দিরের ভিতরে চরণ ধৌত জল এবং কত সুন্দর লাগছে এই মন্দিরটি। পাঁচজন দশজন করে করে ঢোকাচ্ছে। এই যে দেখুন সেই গিরিগোবর্ধন পর্বত ভগবান শ্রীকৃষ্ণ কেটে আঙুলের পরেই উঠিয়ে রাখছিল সেই সিনারি। দেখুন এখানে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা সেই মীরাবাই এবং মা যশোদা বলছে। এই যে মা যশোদা দাঁড়িয়ে আছে গরু, আর মীরাবাই শুয়ে ভগবানের চরণে প্রণাম করছে। হরে কৃষ্ণ। আমাদের Sudha Ma Tv চ্যানেলটিকে এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, পাশে বেল আইকন বাজিয়ে ঘন্টিটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।